বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি এবারে আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে উড়িষ্যা ধরে এগোতে থাকবে, যার প্রভাবে জলীয় বাষ্পের উপস্থিতি আমাদের দক্ষিণবঙ্গের ওপরে থাকবে। তার জন্য আবহাওয়া দপ্তর, আলিপুর আবহাওয়া দপ্তর কিছু সতর্কতা দিয়েছে, সেগুলো আপনাদের দেখিয়ে দেব কোন কোন জেলাতে হতে পারে হালকা মাঝারি বৃষ্টিপাত এবং কোথায় হতে পারে ভারী বৃষ্টিপাত। তবে উড়িষ্যার দিকে বৃষ্টিপাত বেশি থাকবে, কারণ নিম্নচাপ ওদিক দিয়েই যাবে। মৌসুমি অক্ষরেখা কোথা দিয়ে বিস্তৃত রয়েছে, কি অবস্থা, মৎস্যজীবীদের সতর্কতা আর কদিন রয়েছে, বুধবারের বৃষ্টিপাতের পর বৃহস্পতিবার কেমন হবে এবং এই বৃষ্টিপাত কতদিন চলতে পারে সেটাও আমরা এখানে দেখাবো। বৃষ্টিপাত যেমনটা বলছে আবহাওয়া দপ্তর তেমনটাই কি হবে না বাস্তবে পার্থক্য দেখা যাবে? আপনাদের বলেছিলাম যে কিছু কিছু অদল বদল থাকতে পারে, তো সেরকম সেরকম দেখা যাচ্ছে। বেশ কিছু অংশে বৃষ্টিপাত হচ্ছে, আবার বেশ কিছু অংশে পূর্বাভাস থাকলেও বৃষ্টিপাত সেভাবে হচ্ছে না। ফলে সমস্যা কোথাও কোথাও হয়তো কিছু তৈরি হচ্ছে, আবার কোথাও কোথাও সমস্যা থাকছে না। কিন্তু এই পরিস্থিতির মধ্যে বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে কি পরিবর্তন হয়েছে আমরা সেটা জানাবো। আর যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চলুন আমরা প্রথমে দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন কি খবর দিয়েছে নতুন করে, সেগুলো দেখে নেওয়ার পরে আমরা এখান থেকে শুরু করব। উপগ্রহ চিত্র দেখব এবং ঝোড়ো হাওয়া বা বৃষ্টিপাত কেমন থাকবে সেগুলি দেখব। কিছুটা বৃষ্টিপাত থাকবে দক্ষিণবঙ্গে, তবে কলকাতা বা হাওড়া ওগুলো কতটা হবে, কিছু কিছু অংশে তো বৃষ্টিপাত হয়েইছিল। দু তারিখ আমরা মানে এক তারিখ রাত থেকেই সকালের মধ্যে দু তারিখের মধ্যে অনেকাংশে বৃষ্টিপাত হয়েছিল। তারপরে অনেকটা জায়গাতে কিছুটা কমে গেল, কিছু কিছু জায়গাতে হয়েছে, কিছু কিছু জায়গাতে আবার হয়নি। এখন এই পরিস্থিতির মধ্যে যা যা হবে সেগুলো আমরা এখানে দেখাবো, দেখতে থাকুন। আমরা এবারে দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। স্পেশাল বুলেটিন নাম্বার দুই প্রকাশ করেছে আলিপুর আবহাওয়া দপ্তর দু তারিখ দুপুরবেলার দিকে। এখানে কিন্তু নিম্নচাপ তৈরি হওয়ার কথা বলেছিল উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে কি বলছে, এবং এখানে যেটা বলছে যে ওই ঘূর্ণাবর্ত যেটা ছিল উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলে, সেটা থেকে একটা নিম্নচাপ তৈরি হয়েছিল দু তারিখ সকালবেলা সাড়ে পাঁচটার দিকে। এবং এইটা বলেছিল যে এখানে বিকেম মোর মার্কড হবে, অর্থাৎ আরও একটু শক্তি বাড়াবার কথা বলা হয়েছিল চব্বিশ ঘন্টার মধ্যে। সেটা ইতিমধ্যে কিছুটা ব্যাপারটা হয়েছে। তবে এটা এবারে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে এবং উড়িষ্যার ওপর দিয়ে যাবে চব্বিশ ঘন্টার মধ্যে। এবং যেটা বলছে যে মৌসুমি অক্ষরেখা ইতিমধ্যে বিকানির, চুরু, গুনা, জব্বলপুর, পেন্দ্রা রোড, কেওন ঝ কেওনা কেওন ঝাগড়া এই দিকে হয়ে নিম্নচাপের ওপর দিয়ে এটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এটার লো প্রেশার পর্যন্ত বিস্তৃত রয়েছে। এবারে এইটার প্রভাবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বেশিরভাগ অংশে দক্ষিণবঙ্গে দেখা যেতে পারে এবং কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে হয়তো ভারী বৃষ্টিপাতও হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সেগুলো কোথায় কোথায় আমরা বলে দেবো, এখানে বলা আছে। আর এখানে যেটা রয়েছে যে বৃষ্টিপাত কেমন কেমন হয়েছে, তো অনেক জায়গাতে কিন্তু বৃষ্টিপাত লাস্ট চব্বিশ ঘন্টায় যেটা পেয়েছিল আবহাওয়া দপ্তর, তাতে কিন্তু পূর্ব বর্ধমান, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা এগুলোতে কিছু কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের হয়তো ব্যাপার লক্ষ্য করা গেছিলো।
যেখানে অনেকটাই কিন্তু প্রভাব দেখা গেছিলো। এর পাশাপাশি আলিপুর দুয়ার এগুলোতেও কিছু কিছু পাওয়া গেছিলো। চিপ যে রেনফল অ্যাক্টিভিটি সেগুলো কিন্তু এমন যেটা পাওয়া গেছে। এখানে কিন্তু কলকাতা যেমন আলিপুরের দিকে বৃষ্টিপাত দেখা গেছে ভালো, তার পাশাপাশি এখানে আমতা রয়েছে, অনেক অনেক উলুবেড়িয়া রয়েছে, কংসাবতী ড্যাম রয়েছে, বসিরহাট রয়েছে উত্তর চব্বিশ পরগনা, এর পাশাপাশি সাগর আইল্যান্ড, আমতা রয়েছে, ক্যানিং রয়েছে, কাঁথি রয়েছে, মন্তেশ্বর রয়েছে পূর্ব বর্ধমানে, দুর্গাপুর পশ্চিম বর্ধমানে রয়েছে, ডায়মন্ড হারবারের দিকে, আমতার দিকে বৃষ্টিপাত কিন্তু এখানে লক্ষ্য করা গেছে, হেতারামপুরের দিকে বৃষ্টিপাত দেখা গেছে। এই সমস্ত অনেক জায়গাতে কিন্তু বৃষ্টিপাত উত্তরবঙ্গে কিছু কিছু অংশে হয়েছিল। এবারে সতর্কতা যেগুলো রয়েছে দক্ষিণবঙ্গে সেটা হচ্ছে যে ভারী বৃষ্টিপাতের যে সতর্কতা দিয়েছিল সেগুলো হচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বলেছিল। এর পাশাপাশি যেটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে আরও যেটা হবে তিন তারিখের দিকে, মানে বুধবারের দিকে যেটা দেখা যাবে পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং ঝাড়গ্রাম এই চারটি জেলাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের কথা বলছে এবং বেশিরভাগ অংশে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত দেখা যেতে পারে দক্ষিণবঙ্গে, এমনটা এখানে কিন্তু বলা হচ্ছে। অর্থাৎ বুধবার মূলত উপকূলবর্তী জেলা, তার মানে জেলা পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং ঝাড়গ্রাম এই তিন চারটি জেলাতে কিছুটা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, কিন্তু মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাই বেশি এখানে বোঝা যাচ্ছে। এবং হলুদ অ্যালার্ট অ্যালার্ট দিয়েছে মানে একটুখানি কমভাবেই থাকতে পারে, তবে বৃষ্টিপাত কিছুটা হয়তো হবে, ঘুরিয়ে ফিরে কোথাও কম কোথাও বেশি এগুলো থাকবে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গে আমরা যেটা দেখতে পাচ্ছি যে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়া এবং দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যেতে পারে, এগুলো থাকতে পারে। সব জায়গাতে যে ঝোড়ো হাওয়া থাকবে সেরকম নয়, কোথাও কোথাও দমকা হাওয়া থাকতে পারে। মৎস্যজীবীদের নিশ্চয় সতর্কতা তার জন্য থাকবে, কারণ নিম্নচাপটা যখন এগোবে চার তারিখে কিন্তু ভারী বৃষ্টিপাতের কথা বলছে না। তবে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম সহ বাঁকুড়া জেলার দু এক জায়গায় কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত অনেকাংশে হতে পারে, বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত হবে এমনটা নয়। অর্থাৎ বৃষ্টিপাতের এলাকা কিন্তু চার তারিখে অনেকটা কমে যাবে এমনটা কিন্তু এখানে বোঝা যাচ্ছে, এবং পাঁচ তারিখে আরও কিছুটা কমে যাবে, মেনি প্লেসেস বলেছে, তবে কোথাও কোথাও সামান্য কিছু অংশে থাকতে পারে। তার মানে পাঁচ তারিখে কিছু অল্প স্বল্প বৃষ্টিপাত থাকতে পারে। সেটা হচ্ছে যে একটু সতর্কতার মধ্যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এই জেলাগুলির কথাই বলা রয়েছে। তার মানে পশ্চিমের দিকের কিছু একটু অংশ এবং উপকূলবর্তী কিছু অংশতে মোটামুটি বোঝা যাচ্ছে। ছয় সাত আটে মোটামুটি একটু বৃষ্টিপাত কমেই যাবে দেখা যাচ্ছে, কিছু কিছু এলাকাতে থাকবে, তারপরে কোনো পরিবর্তন হলে তো জানানো হবে। উত্তরবঙ্গে আপাতত যেটা রয়েছে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের বেশিরভাগ অংশ হবে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত রয়েছে যেটা যদি হয় আর কি হেভি রেনফল, সেটা হচ্ছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এগুলোই কিন্তু বলা রয়েছে। তবে তিন তারিখে যেটা হতে পারে জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই তিনটি জেলাতে কিছুটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কথা রয়েছে। দু এক জায়গায়, বেশিরভাগ এলাকাতে নয়, দু এক জায়গায় কম কম এলাকাতে হতে পারে। তবে মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এমনটা হচ্ছে সাত তারিখের দিকে আবার কিছুটা এবং আট তারিখের দিকে আবার এরপরে আবার ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে দেখা যেতে পারে। জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই কাছাকাছি এলাকাগুলিতে হতে পারে। তবে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারটা এটা হচ্ছে কমন উত্তরবঙ্গের ক্ষেত্রে। মৎস্যজীবীদের জন্য যে সতর্কতা রয়েছে সেটা হচ্ছে যে তিন তারিখ পর্যন্তই রয়েছে, কারণ সমুদ্রে কিছুটা পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলে ঝোড়ো হাওয়া থাকবে। তার জন্যই মৎস্যজীবীদের বলা হয়েছে যে উত্তর বঙ্গোপসাগর এবং পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলে দু তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত না যাওয়ার জন্য। তো সুতরাং তিন তারিখ পর্যন্ত সমুদ্রে সতর্কতা থাকছে, কারণ পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার ঝাপটা পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে। এবারে অল্প করে দেখে নেবো যে ভারতীয় মৌসম ভবন কি বলছে। তো দু তারিখ রাতে দেওয়া যে খবর রয়েছে, আমাদের পূর্ব ভারত মধ্য ভারতে কিন্তু মোটামুটি হালকা মাঝারি এবং তার সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, সেগুলো কিন্তু রয়েছে। ছত্তিশগড়, উড়িষ্যা এগুলোতে কিন্তু দেখা যাচ্ছে হতে পারে। বিহার, ঝাড়খণ্ডও থাকবে। উড়িষ্যাতে কিন্তু পাঁচ তারিখ ছ তারিখ দিকেও কিছুটা ভারী বৃষ্টিপাত হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দু দু তারিখ এবং তিন তারিখের কথা বলেছিল। উত্তরবঙ্গে দু তারিখ, তিন তারিখ, সাত তারিখ, আট তারিখ বলেছে। আর এদিকে অন্যান্য জায়গা বলা হয়েছে, সেগুলো আর বলছি না। তবে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। উত্তর পূর্ব ভারতে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এখানে কিন্তু বৃষ্টিপাতটা যতটা মানে বলা হচ্ছে যে ততটা কিন্তু দেখা যাচ্ছে না। বৃষ্টিপাত যতটা আমাদের উড়িষ্যা বা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে হচ্ছে ততটা কিন্তু বাংলাদেশের পূর্ব দিক বা ত্রিপুরা, মিজোরামের দিকে হচ্ছে না। কিন্তু বিক্ষিপ্তভাবে হয়তো ভারী বৃষ্টিপাতের কথা বলেছে। তবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত আগামী সাত দিনে বিক্ষিপ্তভাবে দেখা যেতে পারে, এটা এখানে বলা হচ্ছে। একটা যদি ছবি আপনাদের দেখাই তাহলে দু তারিখের জন্য কিন্তু উড়িষ্যা এবং ছত্তিশগড়ের দিকে রেড অ্যালার্ট জারি করা ছিল। আর আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাত সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের কথা বলা ছিল বলা ছিল। তবে ওয়াইড স্প্রেড রেনফল বলা ছিল। তিন তারিখের জন্য যেটা এখানে বলেছে ভারতীয় মৌসম ভবন, ছবি দেখুন, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল রয়েছে। এর পাশাপাশি উড়িষ্যা এবং ছত্তিশগড়ের দিকে থাকবে, মধ্যপ্রদেশের দিকেও থাকছে, বিদর্ভের দিকেও থাকছে কিছু কিছু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এবং হালকা মাঝারি বৃষ্টিপাত পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশগুলোতে এবং ত্রিপুরা, মিজোরামের দিকেও দেখা যেতে পারে। কিন্তু ত্রিপুরা, মিজোরামের দিকে বৃষ্টিপাতের এলাকা অনেক কম, স্ক্যাটার্ড হতে পারে, তার মানে অনেকটা কম হতে পারে। দেখুন এখানে যে সবুজ কালার দেওয়া রয়েছে, সুতরাং ওই দিকটাতে বৃষ্টিপাত একটু কমই কিন্তু এই মুহূর্তে পরিবর্তন কিন্তু বোঝা যাচ্ছে।
আমরা আবারও চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো অনেক জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে যে মেঘ কিন্তু কম, অনেকটাই কম, যদিও উড়িষ্যার দিকে যাচ্ছে নিম্নচাপটি, কিন্তু এর টানে কিছু কিছু অংশে এখনও অল্প স্বল্প করে মেঘ তৈরি হচ্ছে, তাই হালকা মাঝারি বৃষ্টিপাত ম্যাক্সিমাম হতে পারে, কিন্তু আবার গুমোট গরম লাগতে পারে। চলুন এবার আমরা দেখে নিই কীভাবে কীভাবে কী হবে। তো এই যে নিম্নচাপটি রয়েছে, নিম্নচাপ আস্তে আস্তে বুধবারের দিকে এটা ধীরে ধীরে এগোবে। এই যে যাওয়ার যখন এগোবে তখন কিন্তু এই ওই যে সমুদ্র উত্তর বঙ্গোপসাগর, উড়িষ্যা, পশ্চিমবঙ্গের উপকূল বলেছে, তো আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পঁয়ষট্টির কাছাকাছি বা ষাট কিলোমিটার পর্যন্ত বায়ুর ঝাপটা এই উইন্ডি আপডেট অনুযায়ী হতে পারে। ভেতরের দিকে মোটামুটি দেখা যাচ্ছে কোথাও কোথাও পঞ্চান্ন কিলোমিটার গতিবেগে বা চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে কোনো কোনো গতিবেগে বাংলাদেশের খুলনা, বরিশাল সহ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড এদিকে কিন্তু কোথাও কোথাও দমকা হাওয়াটা থাকতে পারে। ঝড় বলছি না, দমকা ঝোড়ো হাওয়া বৃষ্টিপাতের সঙ্গে এগুলো থাকতে পারে। মানে দুপুরের একটু আগে থেকে হয়তো এগুলোর সম্ভাবনা থাকতে পারে, মানে এগারোটার আশপাশ থেকে ওই মোটামুটি ধরুন পাঁচটা পর্যন্ত সময়ের মধ্যে বা চারটে ধরতে পারে, এই সময়গুলো কোথাও কোথাও একটু দমকা হাওয়াটা বইতে পারে এটা। কিন্তু নিম্নচাপটা যাবে উড়িষ্যা হয়ে, এটা রয়েছে। তাহলে এর প্রভাবে কেমন বৃষ্টিপাত হবে সেটা দেখে নেবো। এর জন্যই মৎস্যজীবীদের তিন তারিখ পর্যন্ত সতর্কতা দিয়েছে না যাওয়ার জন্য। তো আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত অনেক জায়গাতেই কিন্তু কমে গেছিলো, অনেক জায়গাতেই মেঘ সেভাবে হয়নি, তাই অনেকেই বৃষ্টিপাত ভাবছিলেন যে পাবো, কিন্তু অনেকে পাননি, অনেকে আবার পেয়েওছেন। তো যারা যারা পেয়েছেন জানাবেন, যারা যারা পাননি তারাও জানাবেন। এবারে কি পরিবর্তন, এবারে দেখা যাক আবহাওয়ার ব্যাপার অনেক সময় তো অদল বদল থাকে, তো সেই অনুযায়ী অনেক সময় তো পূর্বাভাসেও কিছু কিছু দেওয়া সত্ত্বেও দেখা যাচ্ছে যে বাস্তবে ফারাক হচ্ছে, হয় এগুলো। এবারে বুধবার আমরা দেখে নিচ্ছি যে বুধবার কিন্তু সকালের দিকে কিছু মেঘ হবে, দমকা হাওয়াটা বাড়বে। তো কখন বৃষ্টিপাত কিন্তু সবসময় হবে তেমনটা নয়। বুধবার যেটা দেখা যাচ্ছে যে এই দুপুরবেলার একটু আগে থেকে বা ওই আশপাশ থেকে বারোটার আশপাশ থেকে কাছাকাছি সময় থেকে ধীরে ধীরে বৃষ্টিপাত কিছুটা কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা হয়ে মেদিনীপুরের দিকে যেতে পারে, কিন্তু সব জায়গাতে যে সমান বৃষ্টিপাত হবে এমনটা কিন্তু নয়। কারণ এখানে যেটা দেখা যাচ্ছে যে একটু হালকা এবং কোথাও মাঝারি, আর যেহেতু ভারী বৃষ্টিপাত বলেছে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা চারটি জেলাতে, তার মানে এই সমস্ত এলাকাতে ভারী বৃষ্টিপাত বা বিরাট আকারে বৃষ্টিপাত হবে তেমনটা কিন্তু তিন তারিখের নয়। কিন্তু দুপুর আশপাশ থেকে কিছু অংশে একটু ঝেঁপে বৃষ্টিপাত কোথাও কোথাও নেমে পড়তে পারে। দেখুন কোথাও কোথাও মানে এই যে কলকাতার দিকে হয়তো দেখা গেলো যে উত্তরে অনেক কম, আবার দক্ষিণের দিকে কিছু কিছু অংশে একটু জোরালো হলো, আবার থেমে গেল, হালকা হয়ে গেল, এরকম হতে পারে। আরামবাগের দিকে বেশি হলো তো হুগলির অন্যান্য জায়গাতে একটু কম হলো, আবার শান্তিপুরের দিকে একটু বেশি হলো তো বর্ধমানে হয়তো টাউন বা তার পাশাপাশি গুসকরা বা খণ্ডঘোষ বা ওদিকে মেমারির আশেপাশে কিছুটা একটু বাড়লো, আবার অন্য জায়গাতে কাটোয়া কালনার দিকে একটু হয়তো মোটামুটি হলো। তো এরকম করে ব্যাপারটা থাকবে। তার সঙ্গে এগুলোই এরকমভাবে আর কি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এগুলো তো থাকবে। তবে ঝাড়গ্রাম বা মেদিনীপুর দিকে একটু জোরালো হতে পারে, কারণ নিম্নচাপটা যেহেতু এখানে থাকবে তাই এই জায়গাগুলোতে একটু জোরালো বৃষ্টিপাত থাকতেই পারে। আর এগুলোতে মোটামুটি হালকা মাঝারি করে এই বেলার পর থেকে বা একটু সকালের আশপাশে দু এক জায়গা হলেও পরের দিকে এগুলো যাবে। এই যাওয়ার সময়তে কিছু কিছু অংশে কিন্তু এই যে ভারী বৃষ্টিপাত বলেছে, তাই এই জায়গাগুলোতে কিন্তু কিছুটা জোরালো বৃষ্টিপাত হতে পারে। তার জন্য এখানে মেদিনীপুরের দিকে কিছুটা ভারী বৃষ্টিপাত বা চব্বিশ পরগনার দিকে বলা রয়েছে এরকমভাবে, কিন্তু ভালো জোরালো বৃষ্টিপাতটা এই দিকেই থাকবে। সেটা হচ্ছে যে উড়িষ্যা এবং ছত্তিশগড়ের দিকে, যেখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে। আমাদের এখানে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, কিন্তু মূলত হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে কী হবে না, হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে এবং ত্রিপুরা মিজোরামের দিকে, বাংলাদেশের খুলনা বরিশালের দিকে একটু করে মানে রোদ মেঘ এরকম থাকবে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাতই হবে বলেই মনে হচ্ছে। হালকা মাঝারি রাতের দিক তিন থেকে চারের মধ্যে কিছু কিছু বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে ভারী আকারে, সেটা আলিপুরদুয়ার কল বা জলপাই জলপাইগুড়ি এবং কিছু কিছু কালিম্পং সাইডে থাকতে পারে এবং আসামের উত্তরভাগে। কিন্তু সব জায়গাতে দেখুন সমান বৃষ্টিপাত, রাত থেকে সকালে কিন্তু একটু একটু হালকা হালকা বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে বুধবার থেকে বৃহস্পতিবার মধ্যে হতে পারে, কিন্তু খুব বিরাট আকারে হবে তেমনটা নয়, কারণ নিম্নচাপটা কিন্তু দেখুন এখানে সরে চলে আসবে, অনেকটা দূরে চলে আসবে। তখন ওই ওই মোটামুটি মধ্যপ্রদেশ এবং গুজরাট কাছাকাছি এর টানে জলীয়বাষ্প থাকবে কিছুটা। তাই চার তারিখে এক দু পশলা বৃষ্টিপাত, আবার বলছি ভারী নয়, হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত, তাও একটু এদিক ওদিক করে থাকবে, কোথাও একটু বেশি কোথাও কম থাকবে, সমান বৃষ্টিপাত হবে না, একটু স্ক্যাটার টাইপের হয়ে যেতে পারে বলে মনে হচ্ছে। সেগুলো কিন্তু চট্টগ্রাম থেকে শুরু করে খুলনা, বরিশাল, ঢাকা এবং মিজোরাম, ত্রিপুরা সহ আমাদের কলকাতা, হাওড়া, হুগলি। কিন্তু একটু বেশি যদি হয় সেক্ষেত্রে ঝাড়গ্রাম সংলগ্ন কিছুটা উড়িষ্যা এবং তার সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী কিছু অংশে সম্ভাবনা থাকবে। এক দু পশলা বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের অন্য জায়গাতে, মুর্শিদাবাদ, নদিয়া সহ পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান সহ দেখুন এই মালদা সহ এই কাছাকাছি এলাকাগুলিতে কোথাও কোথাও হতে পারে। এবার একটু বৃষ্টিতে অদল বদল সামান্য পার্থক্য সেটা বাস্তবে থাকতেই পারে। পাঁচ তারিখ থেকে সামান্য অনেকটাই কমে যাবে, এক পশলা হালকা বৃষ্টিপাত হতেও পারে, আবার নাও পারে, কেটে যেতেও পারে, কিন্তু উড়িষ্যাতে কিছুটা বিক্ষিপ্ত মাঝারি ভারী হবে। আর আর গুজরাটের দিকে এই নিম্নচাপটা সরে গিয়ে অনেকটা বৃষ্টিপাত আবার আরব সাগর থেকে সাপোর্ট নিয়ে বেড়ে যাবে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।